রাফি ভাই, আমারে বাংলাদেশ টপ ওয়ানে ড্রেসটা বার করে দেন।
বুঝি নাই কি বাইর করে দিতাম?
ভাই, ওই যে গেমের ভিতরে একটা ইভেন্ট আইছে না, সাদা একটা ইনকিউবেটরের বান্ডেল, ওই বান্ডেলটা আমারে বাইর করে দেন।
তোর কি মাথার মধ্যে সমস্যা আছে নাকি? এই বান্ডেল বাইর করতে কত টাইম লাগবো, তোর কোন আইডিয়া আছে?
ভাই, আপনি একটা ইউটিউবার মানুষ, আপনার লগে এই কথা মানায় না।
আরে বেটা, তুই কোন নর্মাল ইভেন্টের কথা কইতি তাইলে তোর আমি বাইর করে দিতাম। এইটা এমন একটা ইভেন্ট, কোনো শিউর নাই কতটা এমন লাগে। এইসব ইভেন্ট আমি তোর কেমনে বাইর করে দিব?
ভাই, তিন দিন হয়েছে ইভেন্ট আইছে, এখনো বার করতে পারি নাই, মনের মধ্যে অনেক কষ্ট।
আচ্ছা, তুই আমার হঠাৎ বাইর করে দিতে কইতাছ কেন? তুই নিজে তো কত ডায়মন্ড টপ আপ করস, তুই তো চাইলে বাইর করতে পারস।
ভাই, আব্বুর কাছে টাকা চাইছিলাম, বলে যে এখনো বেতন পায় নাই, বেতন পাইলে দিব না। আর আমার কাছে টেহা নাই, আপনি একটু বাইর করে দেন না ভাই।
তাইলে তোর বাইর করা লাগবো না, তোর আইডিতে তো এমনি অনেক কালেকশন আছে, এর থেকে অনেক ভালো বান্ডেল তোর আইডিতে আছে।
না ভাই, নয় ছয় বুঝ দিলে হইতো না, এই ইনকিউবেটর বান্ডেলটা আমার লাগবো যেমনি হোক।
আরে ভাই, তুই তো সুটকে মানুষের মতো কি শুরু করে দিছ, মানে কি কমু। আমি নিজে বেটা কালকে ইভেন্টের মধ্যে দশ হাজার ডায়মন্ড উড়াইছি, তারপরে কোনো ভালো বান্ডেল পাই নাই।
ভাই, আর মিছা কথা কইেন না, আমি আপনার কাছে বান্ডেল চাইছি দেখে আপনি এখন বং বাং কইতাছে। এত কিছু জানি না, বান্ডেল আমার লাগবেই।
তোর লোক আমি মিথ্যা কথা কমু কেন? আচ্ছা তুই মারা খা, কার কি, তুই যেহেতু চাইতেছ তোর আমি ডায়মন্ড টপ আপ করে দিমু, কিন্তু একবারে না, আমারে তোমার টাকা দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাইলে আপনি আমাকে এখন দশ হাজার ডায়মন্ড অফ করে দেন, আমি টাকা পেলে আপনাকে টাকা দিয়ে দিব না।
ওকে, আমি দশ হাজার ডায়মন্ড টপ আপ করে দিতেছি। তোর আইডি ফাসারটা দে, তোর আইডিতে আমি স্পিন মারমু।
আমার আইডি আপনি স্পিন মারবেন কেন?
বুঝলাম না, স্পিন মারলে তো সমস্যা আছে। আচ্ছা আচ্ছা থাক, তোর আইডিতে তুই স্পিন কর।
আরে ভাই, আপনি সিরিয়াস হয়ে যেতেছেন কেন? আচ্ছা সমস্যা নাই, আপনি দশ হাজার ডায়মন্ড অফ করে স্পিন মারেন।
ওকে ঠিক আছে, মারতাছি, ভাগ্য থাকলে পাবি, নাইলে হেডা মারা খাবি। তো গাইজ আমরা কিন্তু দুপকাসের আইডিতে দেখি ওর আইডির মধ্যে কত ডায়মন্ড আছে। আইডির মধ্যে দিই হুদা আঠারো ডায়মন্ড আছে, এটা কোনো কথা? এখন পুরো দশ হাজার ডায়মন্ড টপ আপ করা লাগবো। তো চলো, আমাদের সর্বপ্রথম কাজ হলো আগে ডায়মন্ড টপ আপ করা। ভাই রে ভাই, হালা কি টপ আপ করে, প্রায় এইট লেভেল নিয়ে রাখছে। আর হ্যাঁ, ওই কিন্তু আমার খুব কাছের ছোট ভাই, যে কারণে কিন্তু আমার আইডি পাসওয়ার্ড দিয়ে দিছে, নাইলে কিন্তু এত বড় আইডি পাসওয়ার্ড কেউ কাউরে সহজে দেয় না। তো যাই হোক, এখন আমরা আইডি কপি করছি, চলে যাবো ক্রোমের মধ্যে, আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা চাইলে নিজের ডায়মন্ড নিজেই টপ আপ করতে পারবেন। তো ক্রোম বা গুগলে গিয়ে সার্চ করবেন Leo top up dot com, তারপর দেখবেন সবার প্রথমে এসে পড়ছে ওয়েবসাইট। এরপরে জিমেল দিয়ে একটা লগ ইন করে নেবেন। তারপরে দেখেন এখানে U I D top up B D server দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যত ডায়মন্ড লাগবে ওই প্যাকেজটার মধ্যে আপনারা সিলেক্ট করবেন। যেহেতু এখন আমি দশ হাজার ডায়মন্ড টপ আপ করবো, সেজন্য দশ হাজারে সিলেক্ট কইরা তারপরে আমি আমার ইউআইডি দিয়ে দিছি। এখানে কিন্তু চেক করার অপশন আছে যে আপনার ইউআইডিটা সঠিক কিনা। এই যে দেখেন আমি চেক করলাম সিএনএল ট্রিপল থ্রি, তার মানে কি আমার ইউআইডি সঠিক আছে। এরপরে আমি এখান থেকে ইনস্ট্যান্ট পে আছে, এই জায়গার মধ্যে ক্লিক করার পরে যেহেতু আমি টাকা পাঠাবো বিকাশে, সেজন্য বিকাশ সিলেক্ট করলাম। এরপরে দেখবেন এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কপি কইরা আপনারা চলে যাবেন বিকাশ অ্যাপের মধ্যে। তো এখন আমি দশ হাজার টাকা টাকা পাঠামু, এই তো নাম্বার দিছি, কয় টাকা মন নাই, টাকা হইছে ছয় হাজার দুইশো পঞ্চাশ। আচ্ছা ছয় হাজার দুইশো পঞ্চাশ।
এখন আমরা সেন্ড মানি করবো। সেন্ড মানি করার পরে এই যে দেখতে পারতেছেন একটা ট্রানজেকশন আইডি আছে, এইটা এখন আমরা কপি করবো। তো আমাদের কিন্তু কপি করা হয়ে গেছে। এখন আমরা চলে যাবো ওয়েবসাইটের মধ্যে। এই তো ওয়েবসাইটের মধ্যে এসে পড়ছি। এখন আমরা এখানে ট্রানজেকশন আইডিটা দিয়া ভেরিফাই ক্লিক করবো, শেষ। আমাদের আইডিতে কিন্তু এখন ডায়মন্ড চলে গেছে। এখন বলতে পাঁচ দশ সেকেন্ড ওয়েট করা লাগবো, দশ সেকেন্ডের মধ্যে ডায়মন্ড চলে যায়। এই তো পেন্ডিং আছে, স্ক্রল করলাম, শেষ, কমপ্লিট, মানে ডায়মন্ড আইডিতে চলে গেছে। দেখতে পারতেছো বর্তমানে আইডিতে ডায়মন্ড আছে দশ হাজার একশো আটত্রিশ। তোমরা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় মাত্র দশ সেকেন্ডের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে পারো। তো এখন আমরা একটা কাজ করি, স্পিন মারি। কি রে ভাই ব্ল্যাক করে দিল, বুঝলাম না। আচ্ছা আমরা একটা ইয়া করি, প্রথমে উনপঞ্চাশের স্পিন মারি। আরে ভাই ভাই বারবার ব্ল্যাক হইতাছে, মনে হয় নেটওয়ার্কের সমস্যা। উনপঞ্চাশের মারলাম, কিছু দিল না, এটা তো জাস্ট টেস্ট করলাম। এখন একটা চারশো উনপঞ্চাশের মারলাম, ভাই রে ভাই ব্ল্যাক হয়ে দিছে। একটা কাজ করি, আমরা ইভেন্টেতে বাড়িয়া এই যে আবার ঢুকি, তাইলে মনে হয় এখন ঠিক হইব। আরে ইভেন্টটা এমন একটা ইভেন্ট, অলমোস্ট একটা পাঁচের স্পিনে পাঁচশো ডায়মন্ড চলে যায়। তো পাঁচশো ডায়মন্ড গেলে ভাই দশ হাজার ডায়মন্ড কি বিশটা স্পিন, মাত্র দুই মিনিটের ব্যাপার। তো এখন কিন্তু আমাদের ডাইনো বান্ডেল দিছে, আর আইডিতে ডায়মন্ড আছে নয় হাজার। চলো আমরা আরো একটা চারশো উনপঞ্চাশের স্পিন মারলাম, দেখি এবার আমাদের কি দেয়। এইবার কি দিব, এইবার আরো একটা ডাইনো বান্ডেল দিছে, আর কিছু জুতা মোতা নর্মাল ইয়া দিছে আর কি। তো ওর লাগবে হইলো, বুঝতে পারতাছো কোন বান্ডেল, ইনকিউবেটারের যে টপটা আছে সাদা কালারের ওইটা লাগবো। তো যাই হোক, এরপরে আমরা আরো একটা চারশো উনপঞ্চাশের স্পিন দিলাম, এইবারও দিল না। এটা কোনো কথা? আমি কিন্তু গতকালকে দশ হাজার ডায়মন্ড উড়েছিলাম, তো তোমরা দেখছো ওইখানে আমি কিছু পাই নাই। ও ভাই ইনকিউবেটার দিছে ভাই, এটাই তো লাগতো, টপটা লাগতো আর কি। দিয়া দিছে ইয়াটা, আরে কিনা কয় হলুদরা টপটা না, সরি ওটা মানে দুই নাম্বার টপটা হইলো রেড, আমি ভুল করতেছি এতক্ষণ। টপটা হইলো রেড, রেডটা হইলো টপ, আর দুই নাম্বার হইলো সাদাটা। আচ্ছা যাই হোক, এরপরে আমরা এখানে চারশো উনপঞ্চাশের আরো একটা স্পিন মারলাম, এইবার একটা হলুদ কালারের বান্ডেল দিছে ভাই, ওই বান্ডেলটা দিয়া দে, ডায়মন্ড কিন্তু অর্ধেক গেছে গা, পাঁচ হাজারের মধ্যে ডায়মন্ড এসে পড়ছে। এই তো আবার স্পিন মারলাম, কেমনটা লাগে, দিতাছে না ভাই, পাঁচশো ডায়মন্ড এগুলা কি দিতাছে। আরো একটা বান্ডেল দিছে। তবে একটা কথা যদি বলি, দেখো এখানে কিন্তু মোটামুটি অনেকগুলা বান্ডেল পাইছি, বাট আমাদের কিন্তু এমন ইভেন্ট আছে একটা বান্ডেল বাইট করতে পাঁচ হাজার দশ হাজার ডায়মন্ড চলে যায়। তো হিসাব করতে গেলে কিন্তু ভালোই হাজার ডায়মন্ডের মতো খরচ কিনা মোটামুটি কিন্তু অনেকগুলা বান্ডেলই পাইলাম। তো এখানে ভাই সমস্যাটা হইলো যেটা পছন্দের বান্ডেল, যেই বান্ডেলটার উদ্দেশ্যে স্পিন করা ওই বান্ডেলটা গাড়ি না তোমার দিব না, এই হলো মূলত মেইন কাহিনী। তো এর মধ্যে আমরা দেখো স্পিন করতে করতে ডায়মন্ড শেষ। আচ্ছা একটা নিরানব্বই স্পিন মারি, এইবারও দেয় নাই। আরো একটা নিরানব্বই স্পিন মারি, এইবারও দিল না, এটা কোনো কথা। আর এই যে দেখো দশ হাজার ডায়মন্ডে আমরা এই বান্ডেল গুলো পাইছি, মোট ষাটটা বান্ডেল পাইছি, তার মধ্যে দুইটা বান্ডেল একটু সুন্দর, যাই হোক খারাপ না, দশ হাজারের মধ্যে ষাটটা বান্ডেল, একটা বান্ডেলে এভারেজে তেরোশো করে মনে ডায়মন্ড লাগছে আর কি। আর যেই বান্ডেলটার জন্য স্পিন করা ওই বান্ডেলটা দিল না। তো যাই হোক এখন আমরা ওরে কল দিয়ে বলি ওর আইডিতে ঢুকার জন্য।
লিউডিস ভাই, আপনি আমার পছন্দের বান্ডেলটা বার করে দিতে পারেন নাই, কি বালের স্পিন করছেন?
এই বেটা, এখন এত নাটক করতাছ কেন? তোর আমি প্রথমে কই নাই গতকালকে আমি দশ হাজার ডায়মন্ড খরচ করছি, তারপরে কিছু পাই নাই, তুমি আমার কথা শোনো নাই, বলো লাগবো লাগবো বান্ডেল নাও। এবার স্পিন মারছি, খুশি হয়েছি তো?
আমি এত কিছু জানি না, আপনি আমার আইডিতে আবার দশ হাজার ডায়মন্ড অফ করে দিবেন।
ও আচ্ছা, তাহলে দশ হাজার টাকা টপ করলে কি হইব?
দশ হাজার ডায়মন্ড অফ করে স্পিন মারেন, দেখেন এবার পাইয়া যাইবেন।
যদি এই দশ হাজার না পাই?
কি কন, দশ হাজার ডায়মন্ড খরচ করে পাবো না?
আরে পাবি না, হুদুদি ডায়মন্ড নষ্ট করে লাভ নাই। আমার এক বন্ধু কালকে তিরিশ হাজার ডায়মন্ড খরচ করছে, তারপর কোনো ভালো বান্ডেল পাই নাই।
তাইলে কি ভাই আপনি কইতেছেন আরো দশ হাজার ডায়মন্ড খরচ করলেও বান্ডেলটা পাবো না?
আরে পাবি না পাবি না, তুই যেইটা টপ আপ করবি এইটা একটা মায়ের পিছে খরচ করলে তুই ভালো কিছু খাইতে পারবি।
ও বাবা, ভালো কিছু মানে কি ভালো কিছু খাইতে পারবো?
আরে পিৎজা, বার্গার, কাচ্চি, অনেক কিছু, এসবের কথা কইছি আর কি।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু কইছেন আর আমি টপ আপ করবো না, আর আপনার টাকা আমি কিছুদিনের মধ্যে দিয়ে দিব না।
ওকে ঠিক আছে, আর শোন, তোর পুরোটা দেওয়া লাগবো না, তুই অর্ধেক দিলি হইব।
আচ্ছা ভাই ঠিক আছে।